ব্যারিকেড ঠেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তারপর বিক্ষোভকারীকে কিল, চড়, ঘুষি, চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাওয়া হলো এক বিক্ষোভকারীকে। ক্যাম্পাসের মধ্যে চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনা আগেই তোলপাড় ফেলে দিয়েছে গোটা দেশে। আর এই ঘটনার প্রতিবাদকে কেন্দ্র করে শনিবার বিকেলে রণক্ষেত্র হয়ে উঠল সেই R G Kar medical college হাসপাতাল চত্বর। ছাত্রীকে খুনের প্রতিবাদে এদিন হাসপাতাল চত্বরে প্রতিবাদ মিছিল করছিলেন সেখানকার চিকিৎসক পড়ুয়ারা। অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠন শ্যামবাজার মোড় থেকে আলাদা আলাদা মিছিল করে হাসপাতালের দিকে আসতে থাকে। তার মধ্যে উত্তর কলকাতা জেলা বিজেপি যেমন ছিল, তেমনি ছিল আইএনটিইউসিও। পরে মিছিলে যায় এসএফআই, ডিওয়াইএফআইও। পৌঁছন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও। এদিন মেডিকেল কলেজের একটিমাত্র প্রধান গেট খোলা রাখা হয়েছিল। বাইরের মিছিল ঠেকাতে ব্যারিকেড করে পুলিশ। এরপর বাইরে থেকে বিক্ষোভকারীরা ভেতরে ঢুকতে গেলেই পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি বেঁধে যায়। ব্যারিকেড ধরে ঠেলতে থাকেন তারা। এরপরই বেশ কয়েকজন বিক্ষোভকারীকে এভাবেই মারতে শুরু করে পুলিশ। কিল, চড়, ঘুষি, বাদ যায়নি কিছুই।
আজকে পিসফুলি এখানকার যে স্টুডেন্টসরা আছে, স্টুডেন্ট বডি আছে, ওরা প্রোটেস্ট করছিল। তখন কিছু বাইরেগত লোক যারা স্টুডেন্ট ছিল না, ওরা গেটে এসেছিল। তখন স্টুডেন্টসরা, এখানকার স্টুডেন্টরাই প্রোটেস্ট করেছে কি এরা কেন এসছে এখানে, এরা রাজনীতি করতে এসছে বা এসছে। তখন ওদের সাথে এরা ধস্তাধস্তির মধ্যে জুড়ে গেছিল। পুলিশ ইন্টারভিন করার সাথে সাথে পুলিশের উপর ওরা চড়েছে, পুলিশের উপরে চটি ছুড়েছে, চপ্পল ছুড়েছে, পুলিশকে ধাক্কা দিয়েছে, পুলিশকে মারধর করতে শুরু করে দিয়েছে। পুলিশ খুব রিস্ট্রেন্টভাবে এটাকে হ্যান্ডেল করেছে।
যখন সরকার ফেঁসে যায় তখন সামনে পুলিশকে দাঁড় করিয়ে প্রতিবাদীদেরকে সরিয়ে দিয়ে আর কখনো লাশ নিয়ে চলে যায়, আর কখনো লাশকে গুম করে দেয়। এর পিছনে আরও অনেক বড় চক্রান্ত আছে, লড়াই চলছে, কেউ একজন ঠিক করে দিতে পারবে না অপরাধকে আর অপরাধীকে আর শাস্তি। তার জন্য আপনাদের সবার কাছে আমাদের আবেদন, রাস্তায় নামুন, রাজ্যটাকে বাঁচান।
অত্যন্ত নক্কারজনক ঘটনা ঘটেছে। দৃষ্টান্তমূলক শাস্তি চাই, মুখ্যমন্ত্রী বারবার করে বলেছেন। পুলিশকে বলেছেন যে ইনকোয়ারি করো, সিট গঠন হয়েছে। তাই যারা এগুলো করছে তারা সস্তার রাজনীতি করছে, টিভিতে আসার জন্য রাজনীতি করছে।
তবে বিক্ষোভকারীদের পুলিশের বাধা দেওয়া ও মারধর নিয়ে আন্দোলনকারীদের মধ্যেও ভিন্ন মত দেখা গেছে।
করে বাইরের লোকজন এসেছে, অ্যাকচুয়ালি এই বেশে অন্যান্য মেডিকেল কলেজের নাম করে কেউ ঢুকছে, তাদের সাথে বহিরাগত লোকেরা ঢুকছে, যারা আমাদের প্রোটেস্টকে ডিরেকশন চেঞ্জ করানোর চেষ্টা করছে।
প্রত্যেক ডাক্তার এখানে আন্দোলনে আসবে, এটাই কাম্য, কিন্তু কোনো রকম রাজনৈতিক রং নিয়ে নয়। যাদের যা রাজনৈতিক রং তার মনের মধ্যে থাকবে। আন্দোলনকে, ঐক্যবদ্ধ আন্দোলনকে কন্টিনিউ করতে হবে। তার জন্য কোনো ডাক্তার যেন আটক না হয় সেটাও আমরা এখানে যারা আন্দোলনরত আছেন তাদেরকে আমি দেখার জন্য আবেদন করছি।
চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ ও খুনের প্রতিবাদে এদিন রাজভবনে গিয়ে রাজ্যপালের কাছে ডেপুটেশন দেয় বিজেপি ও কংগ্রেসের প্রতিনিধি দল। শ্যামবাজারে মোমবাতি মিছিল করে কংগ্রেস, মোমবাতি মিছিল করে সার্ভিস ডক্টরস ফোরাম। প্রতিবাদ মিছিল করা হয় জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের তরফেও। এবিপি আনন্দ।